আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম একটা টমেটো খেতে। তো টমেটো খেতে আসার কারণ <laughs> একটাই যে বাজারে গিয়ে দেখি বিভিন্ন, আমি আজ থেকে 2 দিন আগে নিমসার বাজার গেলাম। তো নিমসার বাজার গিয়ে দেখলাম যে এক প্রকারে টমেটো নিয়ে আসছিল একটা লোক। তো উনি তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে ক্যারেটের টমেটোগুলো মাটির মধ্যে ফালাই দিয়ে চলে আসছে, মানে আবর্জনার মধ্যে ফালাই দিয়ে চলে আসছে। তো আস্তে আস্তে কথা বলতে বলতে শুনলাম যে টমেটো মানে ক্যারেট নাকি 30 টাকা করে মূলাইতেছে। তো উনি সম্ভবত 10 ক্যারেট নিয়ে গেছে, 10 ক্যারেট সেই হিসাবে 300 টাকা আসে। তো উনি অটো নিয়ে গেছে 500 টাকা খরচ করে, উনি একটা অটো নিয়ে গেছে 500 টাকা খরচ করে। তো ওনার একটা জিদ ছিল যে আমার অটো ভাড়া 500 টাকা, এখানে টমেটো বিক্রি হবে 300 টাকা, তাহলে আমি বাকি টাকা কিভাবে দেবো? ওই টাকা যখন দিতে পারবো তাহলে এটাও পারবো। তো উনি এটা জিদ কইরা যে দাম এত কম, এই জিদ কইরা উনি কি করছে, ময়লার যে জায়গাটা ডাস্টবিনের মধ্যে উনি ফালাই দিয়া চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এর ফলাফল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে টমেটো, অনেক সুন্দর টমেটো, গাছ পাকা টমেটোগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। কেউ নিচ্ছে না এগুলা। গৃহস্থ এই যে এটা জমির মালিক যে এগুলা করছে সেও কিন্তু এখান থেকে নিতেছে না। কারণ হচ্ছে বাজারে দাম কম, উনি যদি নিয়ে যায় তাহলে ওনার গাড়ি ভাড়াটাই হবে না, ওনার গাড়ি ভাড়া হবে না, এই কারণে উনি নিচ্ছে না। এই যে দেখেন এই পাশেও আছে, এই পাশে আছে, এই পাশে আছে। তো আপনারা ভালোভাবে দেখেন একটু। বর্তমানে হচ্ছে টমেটোর অবস্থা, বর্তমানে হচ্ছে টমেটোর অবস্থা। তো টমেটোর বাজার খুবই খারাপ। আপনাদের এলাকায় কত টাকা করে চলতেছে অবশ্যই জানাবেন যে যেখান থেকে যুক্ত রয়েছেন। আর প্রবাসে যারা রয়েছেন সৌদি আরব, দুবাই অথবা অন্য অন্য দেশে, আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যে বর্তমান সময়ে ওই জায়গায় টমেটো কত করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের এলাকার অবস্থা। আমাদের এলাকা বললে ভুল হবে, প্রত্যেকটা এলাকায় একই অবস্থা, প্রত্যেকটা এলাকায় একই অবস্থা। টমেটোর কোনো মূল্য পাচ্ছে না, সঠিক যে দামটা সেটা পাচ্ছে না বর্তমান সময়ে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু আরও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন এই পাশে আসলাম, এই যে প্রত্যেকটা জায়গায় একই। দেখেন আপনারা টমেটো প্রত্যেকটা গাছে সম্ভবত 3 থেকে 4 কিলো টমেটো হবে আমার যেটা ধারণা। এই মাথা থেকে এই মাথা যদি ছিঁড়া শুরু করে তাহলে ম্যাক্সিমাম 8 কিলো হবে, এই 7 থেকে 8 মণ হবে, 7 থেকে 8 মণ হবে। তো কি পরিমাণ টমেটো এখানে পইরা আছে, বিক্রি করতে নিতেছে না অথবা কেউ নেয়ও না। আমি যেটা জানি যে উনি ঘোষণা করছে যে যারা জমি থেকে ছিঁড়ে নিবে 2 টাকা করে কেজি প্রতি দিলে চলবে, 2 টাকা 1 টাকা, তারপরও কেউ নিতেছে না। তো এই যে যেভাবে টমেটো থাকার কথা এইভাবে পইরা আছে, আপনারা দেখেন। তো আসলে আমরা 8-10 বছরে এমন দৃশ্য আসলে কখনো দেখি নাই। তো কৃষক কিন্তু অনেক আশা কইরা, অনেক আশা কইরা উনি অনেক কিছু পাবে এখান থেকে, সে আশায় কিন্তু ওনার এই জমিটা করা। কিন্তু হতাশ কৃষক, হতাশ, কারণ দাম কম, চাহিদা অনেক বেশি, মানে চাহিদা অনুযায়ী মাল অনেক বেশি, এই কারণে বিক্রি হচ্ছে না বর্তমানে। তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন আপনারা, আপনাদের এলাকার অবস্থা কি, কি অবস্থা যাচ্ছে আপনাদের এলাকার।